আসসালামু আলাইকুম গাইজ, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো গাইজ, আজকে একটা ম্যাগনেসা প্রোডাক্ট নিয়ে আসছি, ম্যাগনেসা কারকিউমিন, যেটা কিনা তিনশো প্লাস রোগের মুক্তি দিতে পারে। তো গাইজ, আর কথা বাড়াবো না, চলুন আমরা প্রোডাক্টের উপকারিতা দেখে আসি।
প্রধান উপকারিতা। ম্যাগনেসা সি মাইনাস আটানব্বই কারকিউমিন দেহের বায়োলজিক্যাল প্রক্রিয়াগুলোকে সর্বাধিকভাবে সুরক্ষা ও বিশুদ্ধতা প্রদানে সাহায্য করে। Magnessia curcumin antioxidant, antibacterial, antifungal, antiviral, anticancer, antitumour, anti inflammatory এবং অ্যান্টিবায়োটিক ক্রিয়ায় এটি প্রমাণিত। তারা চিহ্ন ম্যাগনেসা সি মাইনাস আটানব্বই কারকিউমিন দেহের সার্বিক সুস্থতা বজায় রাখতে সাহায্য করে। তারা চিহ্ন ব্যথা ও জ্বালা যন্ত্রণা থেকে মুক্ত করতে সাহায্য করে এবং অ্যালজাইমার সমস্যা সমাধানে সহায়তা করে। এলডিএল খারাপ কোলেস্টেরল কমাতে এবং এইচডিএল উপকারী কোলেস্টেরল বাড়াতে সাহায্য করে। তারা চিহ্ন অটোইমিউন রোগগুলি প্রতিরোধ করতে সাহায্য করে। তারা চিহ্ন শরীর থেকে ক্ষতিকারক টক্সিন দূর করতে সাহায্য করে ও ওজন কমাতে সাহায্য করে। তারা চিহ্ন বিভিন্ন ধরনের ক্যান্সার প্রতিরোধ ও প্রতিকারে সাহায্য করে। তারা চিহ্ন হৃৎপিণ্ডের স্বাস্থ্য ভালো রাখে ও হৃৎপিণ্ডের সাথে সম্পর্কিত সর্বপ্রকার রোগগুলি প্রতিরোধ করতে সাহায্য করে। তারা চিহ্ন জীবনীশক্তি ও শক্তির মাত্রা বৃদ্ধি করে, সুস্থ কোষ, ত্বক, চুল ও নখ ভালো রাখতে সাহায্য করে এবং শরীরের যে কোন স্থানে ক্ষত শুকাতে অত্যন্ত কার্যকর। তারা চিহ্ন সুস্থ কার্ডিওভাস্কুলার ক্রিয়া বজায় রাখতে সাহায্য করে। ডাইজেশন, আইবিএস, অ্যালার্জি সমস্যা দূরীকরণ এবং লিভার ফাংশন ভালো রাখতে সাহায্য করে। ডায়াবেটিস কমাতে এবং অর্থ্রাইটিস সমস্যা দূরীকরণে সহায়তা করে। বিভিন্ন ধরনের টিউমার ভালো করতে সাহায্য করে। তারা চিহ্ন বিভিন্ন প্রকার ভাইরাস প্রতিরোধ করতে সাহায্য করে। তারা চিহ্ন স্মৃতিশক্তি ও মনোযোগ বাড়াতে সাহায্য করে এবং মাইগ্রেনের সমস্যা দূর করতে সহায়তা করে। তারা চিহ্ন পার্শ্ব প্রতিক্রিয়াহীন প্রাকৃতিক নির্যাস হতে তৈরি, যার মাধ্যমে আপনি পেতে পারেন একটি স্বাস্থ্যসম্মত উন্নত জীবনধারা।